আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি মাইক্রোল্যাব box repair করব। দেখতে পাচ্ছেন আমার কাছে যে বক্সটি এসেছে, মূলত এখানে পাওয়ার সমস্যা। তো আমি যখন এটি লাইন দিচ্ছি দেখেন, তো এখানে কিন্তু কোনো লাইট ইন্ডিকেটর জ্বলছে না এবং বক্সে কোনোভাবে কিন্তু লাইন পাচ্ছে না। তো মাঝে মাঝে দেখেন এখানে কিন্তু হালকা একটু করে শব্দ করছে, ডুব ডুব করছে, কিন্তু এখানে কিন্তু কোনো পাওয়ার পাচ্ছে না। তো এরকম বক্সটি এখন আপনারা কিভাবে রিপেয়ার করবেন সেই সম্পূর্ণ প্রসেসটি দেখাবো। আশা করি আপনাদের যে কোনো বক্সে যদি পাওয়ার না পাই তাহলে আপনারা এই ভিডিওটা দেখলে খুব সহজে সেই বক্সগুলো রিপেয়ার করে ফেলতে পারবেন। আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা এটি শুরু থেকে কাজ করা শুরু করবেন। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স দেখেন এটি হচ্ছে ভিতরের অংশ। তো এই বক্সে আপনারা প্রথমত খেয়াল করবেন কোনো ট্রান্সফরমার আছে কিনা। দেখেন এই বক্সে কিন্তু কোনো ট্রান্সফরমার নেই। এটি হচ্ছে একটি এসএমপিএস পাওয়ার সাপ্লাই দিয়ে তৈরি করা। যদি এসএমপিএস না হতো, এসএমপিএস মানে বলতে এখানে কিন্তু আইসি এবং ডায়মন্ড আইসি দিয়ে পাওয়ার সাপ্লাইটি কমপ্লিট করা হয়েছে। যদি এখানে ট্রান্সফরমার থাকতো তাহলে কিন্তু অবশ্যই ট্রান্সফরমার সাইডে সমস্যা থাকতো, হয় ডায়োড নয়তো ফিউজ অথবা ট্রান্সফরমার নষ্ট থাকতে পারতো। যেহেতু এখানে একটি এসএমপিএস পাওয়ার সাপ্লাই রয়েছে, তাই আমরা প্রথমত বুঝে নিতে পারি যে এটি আসলে পাওয়ার সাপ্লাই থেকে সমস্যা। তো আমরা এটি কিভাবে চেক করব? প্রথমত আমরা ডিসি ভোল্টেজটি চেক করে নেব। দেখেন এই যে যারা ট্রান্সফরমার দিয়ে এর আগে কাজ করেছেন তারা অবশ্যই জানেন এখানে কিন্তু যে বিশ তিরিশ যে আইসি ব্যবহার করা হয়েছে, এই আইসির জন্য অবশ্যই পজিটিভ নেগেটিভ ভোল্টেজ প্রয়োজন হয়। অবশ্যই এখানে দুইটি ডায়োড থাকার কথা, দেখতে পাচ্ছেন এখানে দুইটি ডায়োড রয়েছে এবং দুটি ফিল্টারিং ক্যাপাসিটর রয়েছে। তো এখন আমরা প্রথমত যে কাজটি করব সেটি হচ্ছে আমরা এর পাওয়ার সাপ্লাইটি চেক দেবো যে আসলে এখানে ভোল্টেজটি আসছে কিনা। তো এর জন্য এখন আমরা লাইন দিয়ে এরপর ভোল্টেজটি মেজার করব। তো আমরা লাইন দিয়ে নিয়েছি, এখন আমরা ভোল্টেজটি চেক করে দেখাবো। বিশ ভোল্টে সিলেক্ট করে নিলাম। এরপর এখানে যে দুটি ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, এখানে যে দুটি ক্যাপাসিটর রয়েছে, মূলত এই ক্যাপাসিটর কিন্তু ভোল্টেজগুলো থাকে, পজিটিভ নেগেটিভ ভোল্টেজ কিন্তু এই ক্যাপাসিটরে থাকবে। তো এখন আমরা ভোল্টেজটি মেজার করব। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু মাইনাস ওয়ান ভোল্ট সামথিং দেখাচ্ছে এবং এখানে কোনো ভোল্টেজই দেখাচ্ছে না, অর্থাৎ মাইনাস ভোল্টেজটি কিন্তু একটু আপ ডাউন হচ্ছে, ঠিক আছে, মাইনাস ভোল্টেজটি একটু আপ ডাউন হচ্ছে। তো এখানে বোঝা যাচ্ছে যে বিষয়টি সেটি হচ্ছে অবশ্যই এখানে কোনো কিছু শর্ট রয়েছে। যদি পাওয়ার সাপ্লাইটি আমাদের ওকে না থাকতো তাহলে কিন্তু এখানে ওয়ান ভোল্টও আসতো না। তো যদি এখানে জিরো ভোল্ট আসতো সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হতো, এখানে যে পাওয়ার সাপ্লাই রয়েছে এই পাওয়ার সাপ্লাই এসি লাইন যেখানে ইনপুট হয় এখান থেকে ফিউজ লাইন হয়ে দেখতে পাচ্ছেন এখানে ফিউজ লাইন হয়ে এরপর ইন্ডিকেটর, এরপর যে ফিল্টারিং ডায়োড আছে, এই ডায়োডগুলো সমস্যা থাকার কারণে পাওয়ার সাপ্লাইটি কাজ না করে, সেক্ষেত্রে আপনাদের এখানে এই সেকশনে কাজ করতে হবে। তো এই সেকশনটি কমপ্লিট আছে কিনা, অর্থাৎ আপনাদের প্রাইমারি কমপ্লিট আছে কিনা সেটি বোঝার জন্য প্রথমত আপনাদের এখানে যে ফিল্টারিং ক্যাপাসিটর রয়েছে এখানে চেক করতে হবে আপনাদের চারশো ভোল্ট বা তিনশো ভোল্ট আছে কিনা। তো আমরা পাওয়ার সাপ্লাইয়ে অবশ্যই এখানে ভোল্টেজ থাকবে, যেহেতু এখানে ওয়ান ভোল্ট আসছে। এরপর আমি আপনাদের মেজার করে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনশো আটান্ন ভোল্ট আছে, অর্থাৎ আমাদের প্রাইমারি সেকশনটি কিন্তু ঠিক আছে। এখন কিন্তু আমাদের মনে হচ্ছে যে সেকেন্ডারিতে সমস্যা। তো এটি নির্ণয় করার জন্য এখন আপনাদের যে কাজটি করতে হবে, আমি প্রথমত লাইনটি আবার খুলে নিলাম। এরপর মিটারটি আমরা ডায়োড রেঞ্জে রাখবো, ঠিক আছে। তো ডায়োড রেঞ্জে অথবা শর্ট রেঞ্জে রাখার পর আপনারা যে সেকেন্ডারি যে ডায়োডগুলো রয়েছে এই ডায়োডগুলো চেক করবেন যে আসলে ডায়োডগুলো নষ্ট আছে কিনা। তো এটি একটি ডায়োড এবং এটি হচ্ছে একটি ডায়োড। আমি পিছন থেকে আপনাদের দেখাচ্ছি, দেখেন এটি একটি ডায়োড এবং এটি হচ্ছে একটি ডায়োড। তো এই ডায়োডটি এখন আপনাদের চেক করে দেখাতে দেখাবো। তো এই জন্য আমি এখন যে কাজটি করব, আমি ডায়োড রেঞ্জে সিলেক্ট করে নিয়েছি। তো ডায়োড রেঞ্জে রাখার পর এখন আমরা ডায়োডটি চেক করব। তো এই জন্য আমরা ডায়োডের দুই প্রান্ত ধরবো, দেখেন। তো দেখতে পাচ্ছেন এই ডায়োডটি কিন্তু ফুল শর্ট দেখাচ্ছে। অপর যে ডায়োডটি রয়েছে এটি যদি চেক করি, দেখেন এটি কিন্তু শর্ট দেখাচ্ছে না, অর্থাৎ এখানে কিন্তু ডায়োডের যে রিডিং আছে সেটি দেখাচ্ছে, কিন্তু উপরে যে ডায়োডটি রয়েছে এটি কিন্তু একদম শর্ট দেখাচ্ছে, যার কারণে এটি দেখেন এটি কিন্তু পজিটিভ বাইপাস করা হয়েছে, অর্থাৎ এটি হচ্ছে ফরওয়ার্ড বায়াস এবং এটি রিভার্স বায়াস, সেজন্য এই রিভার্স বায়াস থেকে নেগেটিভ ভোল্টেজ আসছে এবং ফরওয়ার্ড বায়াস থেকে পজিটিভ। তাই এই রিভার্স বায়াসটি ঠিক থাকার কারণে কিন্তু সেখানে ওয়ান ভোল্টের মতো দেখাচ্ছে। তো যেহেতু এই ডায়োডটি একদম নষ্ট, তাই ফুল যে ভোল্টেজটি রয়েছে সেই ভোল্টেজটি কিন্তু পাস হতে পারছে না। এখন আমরা এই ডায়োডটি খুলে মাপবো যে আসলে ডায়োডটি নষ্ট নাকি এই লাইনে যে ক্যাপাসিটার রয়েছে বা আইসি রয়েছে সেই আইসিগুলো নষ্ট। তো এর জন্য অবশ্যই আপনাদের ডায়োডটি খুলে নিতে হবে। তো আমি এখন ডায়োডটি খুলে নেব। তো ডায়োডটি খুলে নিয়ে এখন যদি আমরা ডায়োডটি চেক দিই, দেখতে পাচ্ছেন ডায়োডটি কিন্তু ফুল শর্ট দেখাচ্ছে, ঠিক আছে। ডায়োডটি কিন্তু একদম শর্ট দেখাচ্ছে, অর্থাৎ নিশ্চিত হওয়া গেল যে আসলে ডায়োডটি সমস্যা। তো এখন আমরা আরেকটি ডায়োড লাগিয়ে দেখবো যে আসলে আমাদের পাওয়ার সাপ্লাইটি ওকে হয় কিনা। তো আমি ডায়োডটি এরকম পুরাতন সার্কিট থেকে, দেখেন পুরাতন সার্কিট অনেক ডায়োড পাওয়া যায়, ডিসি সেকশন থেকে আমি একটি ডায়োড খুলে লাগাবো। তো আমি ডায়োডটি খুলে নিয়েছি। এখন এই ডায়োডটি আমি আপনাদের মেপে দেখাবো যে আসলে ডায়োডটি ঠিক আছে কিনা। তো এর জন্য আমি যে কোনো একভাবে ধরবো। আসলে ডায়োডের মাপটি হচ্ছে, ডায়োডটি কিন্তু অবশ্যই একদিকে রিডিং দেবে। দেখেন আমি পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ ধরার পর এখানে কিন্তু একটি রিডিং দিচ্ছে। যদি এটি আমরা উল্টিয়ে ধরি তাহলেও যদি রিডিং দেখায় তাহলে কিন্তু এই ডায়োডটি নষ্ট থাকবে। তো দেখেন এদিকে কিন্তু মাপ দেখাচ্ছে না, শুধুমাত্র একদিকে দেখাচ্ছে, তার মানে আমাদের এই ডায়োডটি ঠিক আছে। তো এখন আমরা এটি যে কাজটি করব, আগে যেভাবে লাগানো ছিল সেইভাবে আমরা লাগিয়ে দেবো। দেখেন এখানে যে সাদা প্রান্ত আছে, এখানে সার্কিটে কিন্তু সিম্বল দেওয়াই থাকে। দেখেন এখানে কিন্তু সিম্বল দেওয়া আছে, এই যে এদিকে যে দাগ রয়েছে সেদিকে সাদা অংশ রাখতে হবে। তো আমরা ডায়োডটি এখন লাগিয়ে নিয়েছি। এখন আমরা এখানে লাইন দেবো, যে লাইন পাই কিনা সেটি আমি আপনাদের দেখাবো। প্রথমত আমরা ইন্ডিকেটরটি সামনে রাখছি, এরপর আমরা এখন আবার লাইন দেবো। তো ভিউয়ার্স দেখেন এখন কিন্তু লাইন দেওয়ার সাথে সাথে এখানে লাইন পেয়ে গেছে। আগে যে সমস্যাটি ছিল এখানে কিন্তু ইন্ডিকেটরটি চলছে না, যেহেতু আমাদের ভোল্টেজটি কনভার্ট হচ্ছিল না। এখন যদি আমি আপনাদের ভোল্টেজটি আসলে মেজার করে দেখাই আসলে কত ভোল্ট আসছে সেটি আমি এখন আমি আপনাদের মেজার করে দেখাবো। তো এই আমি এটা পজিশন করে নিলাম। তো খেয়াল করেন আসলে এখানে কত ভোল্টেজ দেখাচ্ছে।
তো দেখেন এখানে কিন্তু পজিটিভে তেরো ভোল্ট এবং নেগেটিভে তেরো ভোল্ট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট নাইন তেরো, অর্থাৎ আমাদের এই ভোল্টেজটি কিন্তু দুটি সেম রয়েছে। যদি ভোল্টেজ দুটি ভোল্টেজ সেম না থাকে সেক্ষেত্রে ক্যাপাসিটর সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ক্যাপাসিটি চেঞ্জ করে নিতে হবে। যেহেতু আমাদের দুটি ভোল্টেজ সেম রয়েছে তার মানে আমাদের এখন পাওয়ার সাপ্লাইটি ওকে রয়েছে। এখন আমাদের এই এমপ্লিফায়ারটি বাজানোর জন্য যথেষ্ট কমপ্লিট। এখন আমি আপনাদের এটি বাজিয়ে দেখাবো। সরি, আসলে এখানে অডিও ইনপুট হিসেবে আমার কাছে আর অন্য কোনো মোবাইল নেই। তো আপনাদের দেখানোর যে বিষয়টি ছিল সেটি হচ্ছে এটি যদি পাওয়ার সাপ্লাই নষ্ট থাকে তাহলে কিভাবে খুব সহজে রিপেয়ার করবেন। দেখেন আমি আপনাদের সম্পূর্ণ বিষয়টি আসলে ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি, জানি না কে কতটুকু বুঝেছেন। যদি ভিডিওটি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন আমি আপনাদের শুধুমাত্র অডিওটি চেক করে দেখাবো। এর জন্য আপনাদের যে কাজটি করতে হবে, হাতটি অডিও আইসিতে রাখতে হবে। দেখেন এখানে রাখার পর কিন্তু বিট আইসিটি যে রয়েছে সেটি কিন্তু একটি হামিং সাউন্ড করছে, অর্থাৎ আমাদের পাওয়ার সাপ্লাইটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি ঠিক আছে। তো আপনারা যারা এরকম বক্স রিপেয়ার করবেন তাদের জন্য অবশ্যই সাজেস্ট থাকবে আপনারা অবশ্যই একটি সিরিজ লাইন করে রাখবেন। দেখেন আমি সিরিজ লাইনে করে অবশ্যই এই বক্সগুলো রিপেয়ার করে থাকি। সেক্ষেত্রে যদি বক্সে কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এই সিরিজ লাইনটি জ্বলে উঠবে। তো আপনারা অবশ্যই এই কাজটি করে নেবেন যে কোনো কাজ করার আগে, তাহলে আপনাদের কাজের যে পারফরমেন্স আছে সেটি অনেক ভালো হবে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই থাকবে। তো আশা করি ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওতে কোনো কিছু বোঝার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।